বিদআত কিভাবে হবে আমি আপনাকে বলে যাই। সেটা হলো, কোনো মানুষ যদি মনে করে এসিওয়ালা মসজিদ, টাইলসওয়ালা মসজিদ, এই মসজিদের মধ্যে যদি সালাত আদায় করি তাহলে আমার ডবল নেকি হবে। কি হবে? তাহলে কি হবে? এটা বিদআত হবে। নেকির উদ্দেশ্যে আমি যদি মনে করি যে আমি মুখ এ মাইকটা ছাড়া কথা বললে যে নেকি হবে, মাইকটা দিয়ে যদি কথা বলি তাহলে আমার এক নেকি বাড়বে, তাহলে কি হবে? বেদাত হবে। বেদাত তখনই হয় যখন এই ব্যবহৃত কাজগুলো, নতুন নতুন জিনিসগুলোকে যখন আমরা নেকির উদ্দেশ্যে কাজ করব। কিসের উদ্দেশ্যে? যেটা নেকি, কোনটার কত নেকি হবে, কোনটার কত নেকি হবে, এটা আল্লাহ বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ নেকিটাকে কমপ্লিট করে দিয়েছেন। পৃথিবীর কোনো মানুষ নতুন করে বলতে পারবে না যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে সুবহানাল্লাহ, কি এই সুবহানাল্লাহ যদি কেউ একবার তেলাওয়াত করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি নেকি হবে শোনেন, আসমান এবং জমিনের যত ফাঁকা জায়গা আছে সবগুলোকে আল্লাহ নেকি দিয়ে ভরপুর করে দিল। এই ঘোষণা দিয়েছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনি যদি বলেন না শুধু আসমান এবং জমিন নয়, এর ডবল নেকি হবে, তাহলে কি হবে? বেদাত হবে। বেদাত তখনই হয় শরীয়ত যেটাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কমপ্লিট করে দিলেন, এটাকে আপনি নতুন করে যোগ করলেন নেকি হিসাবে, তখন কি হবে? বেদাত হবে। যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না, সাহাবীদের যুগে ছিল না, এটাকে আপনি ইবাদতের নিয়তে কাজ করার নামে বেদাত। বেদাত বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন আপনারা? এখন আমি যদি বলি যে জুমার নামাজ দুই রাকাত নয়, জুমার নামাজ কয় রাকাত? তিন রাকাত, তাহলে কি হবে? এটা কি হবে? বেদাত হবে। জুমার নামাজ এটা নির্ধারিত হয়ে গিয়েছে দুই রাকাত, কয় রাকাত? দুই রাকাত। দুই রাকাতে আপনাকে আদায় করতে হবে, এর বেশিও পড়া যাবে না, কমও পড়া যাবে না। নেকি নির্ধারিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন শোনেন, মোটরসাইকেল কি জিনিস তারা দেখে নাই, দেখেছে কিনা? জবাব দেন তো। আমাদের বাপ চাচারা যারা গত হয়ে গেছে, দাদা চাচারা, এরা মোটরসাইকেল দেখছে? দেখে নাই, এটা গত হয়ে গেছে।
আমরা যে নতুন করে মোটরসাইকেল ব্যবহার করি, এই মোটরসাইকেল এটা আমাদের চলাফেরার জন্য, যানবাহনের জন্য। আমাদের পরবর্তী জেনারেশন, পরবর্তী প্রজন্ম যারা আসবে, তারা দেখা যাচ্ছে যে এর চেয়ে নতুন আরেকটা জিনিস পাবে। বুঝতে পেরেছেন? নতুন অত্যাধুনিক আরেকটা জিনিস পাবে। একটা সময় মানুষ কি এসি ছিল? ছিল না। আমাদের পূর্বপুরুষ যারা, তারা ফ্যানও পায় নাই। তো এই বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য, মানুষের চলাফেরার জন্য বিভিন্ন কাজে পৃথিবী যত এগিয়ে যাবে তত নতুন নতুন আপডেট আসবে, নতুন নতুন নিত্য নতুন অনেক অনেক জিনিস আসবে। এটা কি? বিদআত। এই বিদআতে কোনো গুনাহ হবে না। আমাদের পূর্বপুরুষ যারা, এরা মোবাইল দেখে নাই। মোবাইল দেখেছে? দেখে নাই। এই মোবাইল কি? বিদআত। কিন্তু কেউ কি বলে যে মোবাইলে কথা বললে এক নেকি হয়? শরীয়তের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কমপ্লিট করে দিলেন। বিদায় হজের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী ডাক দিয়ে বললেন, উপস্থিত সাহাবাই কেরামদেরকে বললেন, হাল বাল্লাগতু, আমি কি আল্লাহর রিসালাত মানুষের সামনে পৌঁছিয়ে দিয়েছিলাম? সাহাবাই কেরাম বললেন, ক্বালু নাআম, রাসূল, আল্লাহ আপনাকে যা ওহী করেছে দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, শরীয়তের ব্যাপারে, সেটা আপনি মানুষের সামনে উপস্থাপন করে গিয়েছেন, বলে গিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হাত শাহাদাত আঙ্গুলি উপরের দিকে উঠিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার উচ্চারণ করলেন, আল্লাহুম্মা আশহাদ, আল্লাহুম্মা আশহাদ, আল্লাহুম্মা আশহাদ। আল্লাহ তুমি সাক্ষী থেকো, তুমি যে দায়িত্ব, যে মিশন আমাকে দিয়েছো তা আমি মানুষের সামনে সব বর্ণনা করে দিয়েছি।